আল্লাহর নবী যখন মেরাজে গিয়েছিলেন, ওই মেরাজে যাওয়ার পর তিনি জাহান্নামের মধ্যে যে দৃশ্যগুলো দেখেছেন, ভয়ঙ্কর দৃশ্য নারীদের ব্যাপারে অবলোকন করেছেন। আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা, আমি যখন মেরাজে গিয়েছিলাম, মেরাজ যাওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম আমাকে দেখিয়েছেন। জান্নাতের যত নাজ নিয়ামত সব কিছুই আমি নবী নিজের চোখে অবলম্বন করেছি, এবং জাহান্নামের মধ্যে যেই সকল শাস্তি দেওয়া হচ্ছে, যেই সকল শাস্তি দেওয়া হবে, যেই যেই কারণে শাস্তিগুলো হচ্ছে, সবগুলো শাস্তির ব্যাপারেও আমি আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন স্বচোখে আমাকে স্পষ্টভাবে দেখিয়েছেন। তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আমার কাছে যে বিষয়গুলো মনে হলো, ওই ভয়ঙ্কর বিষয়গুলোর মধ্যে অন্যতম হলো, আমি দেখতে পেলাম একদল নারীকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে কঠিন শাস্তি দিচ্ছেন। শাস্তির নমুনা হলো, ওই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদের মাধ্যমে, জাহান্নামের ফেরেশতাদের মাধ্যমে জিভটাকে ছিঁড়ে দিয়ে, জিভটাকে মুখ থেকে বের করে দিয়ে কেটে টুকরো টুকরো করছেন, আবার জিভটা ভিতরে চলে যাচ্ছে, আবার ওই জিভটাকে টেনে বাহির করছেন, আবার ভিতরে ঢুকে যাচ্ছে। মহিলাদের চিৎকারের আওয়াজ আকাশ পাতাল বাড়ি হয়ে যাচ্ছে। ওই মহিলাদের চিৎকারের আওয়াজ এত প্রকম্পিত হচ্ছে, আমি স্পষ্ট শুনতে পেলাম। চিৎকারের আওয়াজ শুনলেই বোঝা যায় কতটা কষ্ট ওই মহিলারা অনুভব করছে। সাহাবীরা প্রশ্ন করলেন, রাসূল, কোন কারণে, কি কারণে এই কাজগুলো, এই শাস্তি হচ্ছে? আল্লাহর নবী বললেন, মহিলাদের মধ্যে এমন মহিলা পাওয়া যায় যাদের মুখে শুধুমাত্র অন্য মহিলাদের দোষ অন্বেষণ করে বেড়ায়, যাদের মুখের কাজ, যাদের জিহ্বার কাজই হলো আরেকজন মহিলার দোষ অন্বেষণ করা। অমুক ভাবি এই ছিল, অমুক চাচি এই ছিল, অমুকের মেয়ে এই ছিল, সমস্ত সময় শুধুমাত্র তারা একে অপরের দোষ খুঁজে বেড়ায়, অন্বেষণ করে বেড়ায়, গীবত করে বেড়ায়। এই জন্য আল্লাহর নবী বলেন, সবচাইতে ভয়ঙ্কর শাস্তির মধ্যে অন্যতম শাস্তি আমি মহিলাদেরকে দেখেছি এই কারণে। আর জাহান্নামে যে সকল মানুষগুলো যাবে, পুরুষ এবং মহিলার মধ্যে সবচাইতে বেশি যাবে মহিলারা। কারণ কি? কারণটা আমার যে মা বোনেরা এখানে আছে, আপনারাই চিন্তা করে দেখুন কারণটা কি। আমাদের নবী এমনিতেই এমনিতেই আমাদেরকে সতর্ক করেননি, এমনিতে এমনিতে আমাদেরকে হাদিসের মধ্যে জান্নাত এবং জাহান্নামের আযাব এবং ভয়ের কথা বলে যাননি। এমনিতে এমনিতে শবে মেরাজে গিয়ে তিনি জাহান্নামের কঠিন আযাব, কঠিন শাস্তি মহিলাদেরকে যে কারণে দিয়েছেন, এমনিতে এমনিতে এই কথাগুলো আমাদেরকে বলেননি। আমাদের একটা কুঅভ্যাস, আমাদের একটি একটি বদ অভ্যাস আছে, যে বদ অভ্যাসটি হলো আমরা একজন মহিলা আরেকজন মহিলাকে সহ্য করতে পারি না, কোনোভাবেই তাকে দেখতে পারি না, তাকে শুনতে পারি না, তার ভালো চলাচল আমরা দেখতে পারি না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন। পবিত্র কোরআনুল কারীম আমাদের জন্য অবতীর্ণ করেছেন কেন? আমাদের জীবনকে পরিচালিত করার জন্য সমস্ত কোরআনুল কারীমকে কোট করে দিয়েছেন। শুধুমাত্র কোরআনের একটি আয়াত পড়লাম, কোরআনের একটি হরফ তেলাওয়াত করলাম, কোরআনের কিছু আয়াত তেলাওয়াত করে শুধুমাত্র আমার জিন্দেগিকে কিছু সওয়াব দিয়ে পূর্ণ করতে পারলেও আমাদের জীবন কিন্তু কখনোই পরিপূর্ণতা লাভ করবে না। কোরআন এজন্য আসে নাই, কোরআন তো এসেছে এজন্য কমপ্লিট কোড অফ লাইফ, আমাদের জীবনটা হবে সম্পূর্ণ কোরআনের মধ্যে যে বিধানগুলো আল্লাহ আমাদেরকে দিয়েছেন, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল যে বিধানগুলো কোট করে দিয়েছেন, ওই বিধান অনুযায়ী যদি চলতে না পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন শাস্তি তো তোমার জন্যই অবধারিত। এবার আসুন, আমরা যদি একে অপরের নাম ধরে টিটকারি মশকরা করি, এক নারী অপর নারীকে দেখলে পেছনে গীবত করি, তাদের তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? সূরাতুল হুজুরাতের মধ্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়া লা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজরাতের মধ্যে এই আয়াতের মধ্যে স্পষ্টভাবে মুমিনদেরকে ঘোষণা দিয়েছেন, হে আমার মুমিনরা, পুরুষ হোক মহিলা হোক, যে ব্যক্তি নিজেকে মুমিন দাবি করবে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, তোমরা কখনো এক সম্প্রদায় আরেক সম্প্রদায় গিয়ে টিটকারি করবা না, মশকরা করবা না, কোনো বিদ্রুপ করবা না, একে অপরকে দোষারোপ করবা না। সম্মানিত হাজিরিন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটা আমাদের জন্য শিক্ষা, আমাদের জন্য আদর্শ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ তারা হচ্ছে আমাদের জন্য আদর্শ। সাহাবী এবং সাহাবীদের স্ত্রীগণ আমাদের জন্য আদর্শ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সন্ধ্যাবেলায় দরজায় বসা, দরজায় বসে আছেন। দরজায় বসা অবস্থায় আল্লাহর নবীর আরেকজন স্ত্রী আরেকটা ঘরের দরজা দিয়ে বের হলেন। ওই স্ত্রী ছিল একটু বেটে খাটো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তার চাইতে আরেকটু উঁচু মানের।
যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন আল্লাহ রাসূলের আরেকজন স্ত্রী বের হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলে উঠলেন যে হায়, এই মহিলাটি যদি, এই মানুষটি যদি আরেকটু লম্বা হতো কতই না সুন্দর দেখা যেত, কতই না ভালো দেখা যেত। এই কথা আল্লাহর নবী শুনেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা শুনলেন, আল্লাহর নবীর কাছে তখন ওহী নাজিল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করে রাসূলকে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। হে আমার মুমিন বান্দা বান্দিরা, তোমরা এক সম্প্রদায় কখনো অন্য সম্প্রদায়কে নিয়ে কোনোভাবে বিদ্রুপ করবে না। তুমি যেই নারীকে বিদ্রুপ করছো, হতে পারে ওই নারীটা তোমার চাইতো উত্তম, তোমার চাইতেও ভালো। আপনি যে নারী সম্পর্কে বিদ্রুপ করছেন, হতে পারে ওই নারীটা আপনার চাইতে ভালো। কার কাছে ভালো? আল্লাহর কাছে ভালো। এখন আল্লাহর কাছে কে ভালো কে মন্দ এটা তো আমরা কেউ জানি না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তঃকরণের যত খবরাখবর আছে সবকিছু জানেন, আমরা জানি না। এজন্য আমরা একে অপরকে বিদ্রুপ করার ক্ষেত্রে সতর্ক হতে হবে। যেখানে আল্লাহর নবীর নিজের স্বয়ং স্ত্রী এরকম একটা কাজ করেছে যে কাজটা আল্লাহর পছন্দ হয় নাই, আল্লাহর নবীর পছন্দ হয় নাই, সরাসরি আয়াত নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন, খবরদার, তুমি যেই নারীকে নিয়ে আজ বিদ্রুপ করেছ ওই নারীটা তোমার চাইতে ভালো হতে পারে, সাবধান হয়ে যাও। এজন্য আমরা একে অপরকে কিছু বলার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্ক হতে হবে। আয়াতের পরবর্তী স্থানে আল্লাহ রাব্বুল আলামিন আবার পুরুষদেরকেও একই কথা বলেছেন, পুরুষরা যেন একে অপরের নাম বেনামে না ডাকে, তাকে যেন কুরুচিপূর্ণ কোনো কথাবার্তা না বলে।